নমস্কার দর্শকবৃন্দ, রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে এবং সেই নোটিফিকেশনটি Government of West Bengal Finance Department Medical সেলের তরফ থেকে জারি করা হয়েছে এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশনটি নম্বর 126 FMEDFIN/1415 dated 24/7/2025। মূলত এখানে যেটি বলা হয়েছে, the following private health care organization or diagnostic centers have been assessed as service provider on the basis of the facilities available there for rendering medical attendance and treatment to the state government employees or pensioners and their eligible beneficiaries under the West Bengal Health for all the employees and pensioners cashless medical treatment scheme 2014। অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য স্বাস্থ্যসেবা নগদহীন চিকিৎসা চিকিৎসা প্রকল্প 2014 এর অধীন রাজ্য সরকারি কর্মচারী বা পেনশনভোগী এবং তাদের যোগ্য সুবিধাভোগীদের চিকিৎসা সেবা এবং চিকিৎসা প্রদানের জন্য উপলব্ধ সুবিধার ভিত্তিতে নিম্নলিখিত বেসরকারি স্বাস্থ্যসেবা সংস্থা বা ডায়াগনস্টিক সেন্টারগুলিকে পরিষেবা প্রদানকারী হিসেবে মূল্যায়ন করা হয়েছে। তারপরে যেটা রয়েছে, the health care organization or diagnostic centers have linked the memorandum of agreement with the Government of West Bengal for this purpose as a period up to 31/3/2027 or they are modified or revoked, whichever is earlier from the date of the notification। অর্থাৎ স্বাস্থ্যসেবা বা ডায়াগনস্টিক সেন্টার এই উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ সরকারের সাথে 31/3/2027 পর্যন্ত চুক্তি স্বাক্ষর করেছে অথবা বিজ্ঞপ্তির তারিখ থেকে যেটি আগে হয় তা সংশোধন বা বাতিল করা হবে। তারপরে রয়েছে, now the Governor is pleased to recognize the empanelment of the following health care organizations or diagnostic centers on the basis of the MOA under the West Bengal Health for all employees and pensioners cashless medical treatment scheme 2014 and the enlist the same in Annexure A of Finance Department notification 3473F dated 11th May 2009। অর্থাৎ যেটা বলতে চাওয়া হয়েছে যে রাজ্যপাল বর্তমানে পশ্চিমবঙ্গের সকল কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য স্বাস্থ্যসেবা নগদহীন চিকিৎসা চিকিৎসা প্রকল্প 2014 এর অধীনে এমওএ এর ভিত্তিতে নিম্নলিখিত স্বাস্থ্যসেবা সংস্থা বা ডায়াগনস্টিক সেন্টারের তালিকাভুক্তির জন্য স্বীকৃতি দিতে পেরে আনন্দিত এবং অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি নম্বর 3473F তারিখে যেটা রয়েছে 11ই মে 2009 এর পরিশিষ্ট এতেও এটি তালিকাভুক্ত করেছেন। তো আমরা এবারে কোন কোন মেডিকেল ডায়াগনস্টিক সেন্টার এর মধ্যে অ্যাড হয়েছে সেটা একবার একটু দেখে নেবো এক ঝলক। তো এখানে কোড নম্বর দিয়ে দেওয়া হয়েছে, যেমন 0411121, name of the HCO diagnostic centre, সেটা হচ্ছে Saroj Gupta Cancer Centre and Research Institute, এটা হচ্ছে মহাত্মা গান্ধী রোডে, ক্লাস 1 ইউনি স্পেশালিটি হসপিটাল। তারপরে যেটা রয়েছে Hope and Health Care Hospital and Research Centre Private Limited, এটা রয়েছে হচ্ছে শিলিগুড়ি এবং তাদের ফোন নম্বর টম্বর দিয়ে দেওয়া রয়েছে। এটা হচ্ছে ক্লাস 1 ইউনিটি স্পেশালিটি হসপিটাল। তারপর যেটা রয়েছে দি সাহারারহাট নার্সিং হোম, এটা হচ্ছে সাউথ 24 পরগনার মধ্যে পড়ছে, ক্লাস 1 মাল্টি স্পেশালিটি হসপিটাল। তারপরে যেটা রয়েছে সেবা সদন হসপিটাল, এটা হচ্ছে কালিম্পং ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, এটা class 2 multi speciality hospital. Rotary Hooghly Eye Hospital, এটা হুগলিতে, এখানে রয়েছে ক্লাস 2 ডে কেয়ার সেন্টার। আর Shraddha Health Care Private Limited, এটা হচ্ছে কলকাতায়, ক্লাস 2 ডে কেয়ার সেন্টার, চোখের জন্য। তারপরে লাস্টে যেটা রয়েছে Asha Hope Diagnostic and Imaging LLP, এটা হচ্ছে 33 JN Tiwari road, Kolkata 700028, এটা হচ্ছে ক্লাস 1 ডায়াগনস্টিক সেন্টার। তারপর নিচে সিগনেচার আছে by the order of governor, এখানে সিগনেচার রয়েছে। অর্থাৎ পরিষ্কার এইখানে এই যে প্রাইভেট বা বেসরকারি হেলথ কেয়ার অর্গানাইজেশন অথবা ডায়াগনস্টিক সেন্টারগুলিকে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্বাস্থ্য সেবায় ক্ষেত্রে যুক্ত করা হয়েছে। এটাই কিন্তু এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।